জোড়া বাচ্চা সহ এই ফুল প্যাকেজটি আপনারা ভাইয়ের কাছ থেকে,
আবার সর্বোচ্চ দেখেন বাচ্চার স্প্রিং দেখেন ভাই।
মানে যেটা আসলে রবিউল ভাই বলতে চাচ্ছে যে দুইটা বাচ্চা আছে আবার দুইটা ডিমও আছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন মুখী স্বভাবগত যেটা জাত, যে হচ্ছে ফুল জেড স্প্রিং, স্কিনে ডানে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে নর কবুতর। আর এই পেয়ারটার মার্কিংয়ের কথা যদি আমি বলি, আপনারা যারা কোয়ালিটি চিনেন, বুঝেন, জানেন, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রয়েছে, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নাই। যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন না তারা যারা জানে তাদের সাথে কথাবার্তা বলে জিজ্ঞেস করে এই কবুতরটা সম্পর্কে জিজ্ঞেস করে দেন হচ্ছে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কারণ নতুন তো থাকবেই, কারণ অনেকেই আছেন যারা নতুন করে কবুতর জগতে আসতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন। তো আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই যারা বুঝে তাদের সাথে সলা পরামর্শ করে দেন হচ্ছে কবুতরগুলো অর্ডার করবেন। রবিউল ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি, ডিম বাচ্চা করে না, শুধু বাচ্চা সহ আছে, বাচ্চা সহ।
এই জোড়াটা কি বাচ্চা সহ? মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই কিন্তু বাচ্চা নিয়ে আসছে। এই যে দেখেন একটা না দুই দুইটা বাচ্চা রয়েছে, জোড়া বাচ্চা সহ এই ফুল প্যাকেজটি আপনারা ভাইয়ের কাছ থেকে।
আবার সর্বোচ্চ দেখেন বাচ্চার স্প্রিং দেখেন ভাই, বা একবার জিরো পর এখন পর্যন্ত ডিম পারে না, বুঝেন না আপনি?
বাচ্চা স্প্রিং চলে আসে। বাচ্চা কি জিরো পড় না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই বাচ্চা রেখে এখনো ডিম পারে নাই ওদের মাস্টার পেয়ার,
না না, সর্বোচ্চ সর্বোচ্চ তিন থেকে চার দিন এর মধ্যে ডিম দিয়ে দেবে।
এর মধ্যেই আবার মাস্টার পেয়ার ডিম দিয়ে দিবে
আজকে চার তারিখ, আমি মনে করি দশ তারিখের আগে আপনি ডিম পাবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। কত টাকা দাম চাইতেছেন?
এই পুরো কম্বো প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজটা চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে ইচ্ছুক থাকে তার জন্য একদম তিন হাজার টাকা, তিন পয়সা কম বললে হবে না।
তাই নাকি?
জি, এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস।
এটাই লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে মোস্ট পপুলার একটা ব্রিড গিরিবাজ কবুতর। গিরিবাজ কবুতরটা অনেক পছন্দের একটা কবুতর অনেকেরই, because এই কবুতরগুলো খুব ভালো ফ্লাইং করে, আর সেই সঙ্গে সঙ্গে এই কবুতরগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। ভাই এই জোড়াটা কি নর? এইটা নর, নর কবুতরটা?
হ্যাঁ, এটা নরকম
আচ্ছা, এটা নর। দর্শক বন্ধুরা, নরটার চোখটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, মাথার শেপটা দেখেন আপনারা। এটা কীরকম ফ্লাইং করবে যারা বুঝেন তারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে মাদিটাও চলে আসছে, আপনারা নরমাদি দুইটারই গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
সেম চোখ, সেম চোখ,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি না, ডিমও আছে বাচ্চাও আছে, বাচ্চাও আছে।
ডিমও আছে কেমনে কি এই বাচ্চা?
এই দেখেন বাচ্চা, এই বাচ্চা, বাচ্চার যা কোয়ালিটি ভাই।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন একটা বাচ্চা, এই যে দেখেন একটা বাচ্চা, তো দুইটা বাচ্চা সহ দুইটা বাচ্চা সহ ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ।
আবার ডিম আছে।
মানে যেটা আসলে রবিউল ভাই বলতে চাচ্ছে যে দুইটা বাচ্চা আছে আবার দুইটা ডিমও আছে।
ডিমের বয়স আজকে পাঁচ দিন, পাঁচ দিন।
ডিমের বয়স পাঁচ দিন, তো ইনশাল্লাহ পাঁচ দিন বয়সের ডিম, দুইটা বাচ্চা এবং মাস্টার পেয়ার ফুল একটা কম্বো প্যাকেজ।
জি, এখনো খাওয়ায় বাচ্চারা, এখনো খাওয়ায়।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
একবার ডিম ডুম বাচ্চা সহ পুরো প্যাকেজটা নিতে পারবে একদম আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো। আর একটু কমানো যায় না ভাই?
আর কমানোর কোনো অপশন নেই, আট পয়সা কম হবে না।
রানিং জোড়াটা কত বলছেন?
পুরো প্যাকেজ যারে দেবো পুরো প্যাকেজ, বাচ্চা বাচ্চা আলাদা বিক্রি করবো না, একদম আঠারোশো না, ফুল প্যাকেজ আঠারোশো টাকা যারে দিব ইনশাল্লাহ তার ঘর ভরে যাবো ভাই এক বছরে।
মানে আলাদা বিক্রি করবেন না, ফুল প্যাকেজ আঠারোশো টাকা লাগবে, এটা ফিক্সড ইনশাল্লাহ।